করলে আল্লাহর কোনো কিছু কমবেও না। আল্লাহ তো ভোটে নির্বাচিত হন নাই। কথা কন না। ইলেকশনে আল্লাহ নির্বাচনে জিতে আল্লাহ হন নাই যে সমর্থন প্রত্যাহার করলে আমার আল্লাহগিরি আর থাকবে না, এমন না। ও বন্ধুরা, তাহলে আল্লাহ আমাদের উপরে এত দয়া করেছেন। আল্লাহ বলেন, বান্দার দয়ার পরিমাণ আরো বাড়াইতে চাই, আরো বেশি দয়া করতে চাই, যদি আমি যতটুকু দিয়েছি তার উপরে যদি শুকরিয়া আদায় করো। এজন্য সর্বশেষ দুই কথা বুজুর্গানে দিন কিতাবে লিখেছেন, যদি কেউ চায় তার আমলের পরিমাণ আরো বাড়ুক, যদি কেউ চায় যে আমার আমলের পরিমাণ আরো বাড়ুক, তাহলে দুই কাজ। এক নম্বর হলো যতটুকু ইবাদত করতে পেরেছি, যতটুকু নেক আমল করতে পেরেছি, ততটুকুর উপরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করা, শুকরিয়া আদায় করা যে আল্লাহ এতটুকু নেক আমল তোমার তৌফিকে করতে পেরেছি। দ্বিতীয় নম্বর হলো যত ত্রুটি বিচ্যুতি হয়েছে, ত্রুটি বিচ্যুতির জন্য আল্লাহর কাছে বেশি বেশি পরিমাণে ইস্তেগফার করা। প্রাপ্ত নিয়ামতের উপরে শুকরিয়া আদায় করলে, ত্রুটি বিচ্যুতির উপরে ইস্তেগফার করলে আল্লাহ রাব্বুল আলামিন আরো বেশি বেশি আমলের তৌফিক দান করবেন। তাই আসুন আমরাও আমাদের যতটুকু নেক আমলের সুযোগ আল্লাহ করে দিয়েছেন তার উপরে শুকরিয়া আদায় করি। যেই ত্রুটি বিচ্যুতি হয়েছে তার উপরে আমরা বেশি পরিমাণে ইস্তেগফার করি। আল্লাহর নাজ ও নিয়ামত ভোগ করে আমরা যেন নাফরমানি না করে আল্লাহর গোলামি করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে তৌফিক দান করুন। মহব্বতের সাথে সবাই বলি আমিন ইয়া রাব্বাল আলামিন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আন লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
হযরতের দোয়ার জন্য দেশ বিদেশের দাতাগণের কিছু দান আছে, এগুলো উল্লেখ করা হবে। এখন হযরত তাদের জন্য দোয়া করবেন। জনাব আনোয়ার চৌধুরী সাহেব মির্জা শহীদপুর 1 লক্ষ টাকা। জনাব আমির আলী সাহেব পাঁচপাড়া ওসমানীনগর 30,000 টাকা। জনাব আব্দুল রকিব সাহেবের পরিবারবর্গ শাহজাহানপুর 50,000 টাকা। রেজওয়ানার নানা সিলেট 40,000 টাকা। জনাব শহীদুজ্জামান সাহেব মৌলভীবাজার 40,000 টাকা। জনাব আলহাজ চেরাগ আলী সাহেব লামাই সুপুর 30,000 টাকা। জনাব সাদেক মিয়া লন্ডন প্রবাসী তেরোহাটি গোয়ালাবাজার ওসমানীনগর 50,000 টাকা। জনাব সোহেল মিয়া সাহেব উমরপুর 50,000 টাকা। জনাব সুফি মিয়া সাহেব গ্রামতলা গোয়ালাবাজার 1 লক্ষ টাকা। আলহাজ আব্দুল মুহিত সাহেব।